আসসালামু আলাইকুম। বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারিনি ইন্টারনেট সংযোগের অভাবে। আপনারা দেখতে পাচ্ছেন শেয়ার বাজারে আজকের এই কার্যদিবসটি অত্যন্ত সীমিত আকারে হয়। দুপুর 11টা থেকে শুরু করে 2টা পর্যন্ত এই কার্যক্রম চলে এবং আজকের এই কার্যক্রমে যেহেতু সারা বাংলাদেশে ইন্টারনেট সংযোগের অভাব ছিল এবং বিভিন্ন জায়গায় মানুষ বিনিয়োগের আগ্রহী হয়নি বা লেনদেন করতে আগ্রহী হয়নি, যার কারণে আজকে বিনিয়োগের পরিমাণ বা লেনদেনের পরিমাণ, ট্রেডের পরিমাণ অত্যন্ত কম হয়েছে। মাত্র 159 কোটি টাকার লেনদেন হয়েছে এবং সাথে সাথে বাজারে নেগেটিভ হয়েছে 95.7 পয়েন্ট। এখানে যে ঘটনাটা হয়েছে, যারা এখানে লেনদেন করেছেন তারা সকলেই যে কাজটি করার চেষ্টা করেছেন, বিভিন্ন শেয়ার তারা বিক্রি করে, কম দামে বিক্রি করে ছেড়ে দেওয়ার চেষ্টা করেছেন বা বের হয়ে আসার চেষ্টা করেছেন। তারা সবাই আতঙ্কগ্রস্ত যে বাংলাদেশের অবস্থানটা কি হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের সমন্বিত ইন্ডেক্সটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ইন্ডেক্সটার সাথে আলোচনা করব, পাশাপাশি আপনাদের জানাবো যে মানুষের মধ্যে আজকে কি আতঙ্কটা বিরাজ করেছে এবং কেন এত কম লেনদেনের পরে, মানে লেনদেনের পরিমাণটা তো অনেক কম হলো, এটা যেমন একটা বিষয়। দ্বিতীয় বিষয়টি হচ্ছে লেনদেন কমের সাথে সাথে বড় ধরনের একটা রেড ক্যান্ডেল, যে বিষয়টি আপনার একটা, এই বিষয় নিয়ে আমরা একটা আলোচনা করব। এই বড় ধরনের রেড ক্যান্ডেল মানে বড় ধরনের কারেকশন। এই কারেকশন কিন্তু আমরা চলমান আছে, এর আগের কার্য দিবসগুলো তো আপনারা দেখছেন চলমান আছে, কিন্তু আজকের কারেকশনটার উপরে পুরোপুরি বলবো যে দেশের যে একটা অস্থিতিশীল অবস্থা, রাজনৈতিক অস্থিতিশীল অবস্থা, আমরা সহজ কথা বলবো রাজনৈতিক অস্থিতিশীল অবস্থার কারণে এই জিনিসটি হয়েছে। পাশাপাশি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আমরা এর আগে জানিয়েছিলাম আপনাদের সাপোর্ট লাইনের কথা, যে এই সাপোর্ট লাইনটা হচ্ছে যে এসে থামবে যেখানে, সেটা হলো যে এই যে আপনারা ধরে নিতে পারেন 5340 পয়েন্ট অথবা 5300 পয়েন্ট, এর মধ্যে একটা সাপোর্ট লাইনে দেখা যাচ্ছে শেয়ার বাজার এখান থেকে একটা ঘুরবে বা শেয়ার বাজার এখান থেকে একটা ঘোরার সম্ভাবনা থাকবে, সে জায়গাটায় চলে এসেছে। কিন্তু এই কথাটা কিন্তু বলেছিলাম আমরা, বাংলাদেশের এই যে কোটা সংস্কার আন্দোলন নিয়ে যে কার্যক্রম বা যে ধরনের যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল বা এই যে পরিস্থিতিটির পূর্বে এখন কি হতে পারে, এখন বিষয়টা হলো দেখুন, গত 5 দিনে যখন ইন্টারনেট সংযোগ ছিল না, বিভিন্ন IT সেক্টরের কোম্পানিগুলো যেহেতু রয়েছে, IT সেক্টরের কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ তারা সরাসরি বিভিন্ন বা তাদের যে বিভিন্ন ধরনের কার্যক্রমগুলো রয়েছে সেটা ব্যাহত হয়েছে। শুধু কি IT sector, bank সেক্টরগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের লেনদেন প্রতিদিনের যে লেনদেনটা হয়, লেনদেন হয়নি। আর লেনদেন যখন হয়নি স্বাভাবিকভাবেই ব্যাংকের মুনাফা অর্জনের সুবিধাটা সেখানে কিন্তু কমে গেছে। এক। দ্বিতীয় বিষয়টি হচ্ছে আপনি যদি ট্রাভেল সেক্টরে খেয়াল করেন, একইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ সারা বাংলাদেশে ট্রাভেল বন্ধ ছিল। দ্বিতীয় বিষয়টির মধ্যে দেখেন, গার্মেন্টস সেক্টরগুলোতে যদি দেখেন, গার্মেন্টস সেক্টরে যারা বায়ার রয়েছে তারা যখন বায়ারদের কাছে যোগাযোগ করতে পারছে না ইন্টারনেট সংযোগের অভাবে, তার কারণে কিন্তু একটা ক্ষতির সম্মুখীন বাংলাদেশ হতে চলেছে, এই বা হচ্ছে বা হয়েছে। এখন যে এই হচ্ছে হয়েছে বা যার ক্ষতির সম্মুখীন হয়েছে, এই ক্ষতির কিন্তু প্রভাব বাংলাদেশের শেয়ার মার্কেটেও পড়বে। কারণ যে সমস্ত কোম্পানিগুলো শেয়ার মার্কেটের সঙ্গে জড়িত, প্রত্যেকটি কোম্পানিগুলোই ইন্টারনেট সংযোগ থেকে শুরু করে যোগাযোগ ব্যবস্থা, ট্রান্সপোর্ট, বাংলাদেশের রাজনীতি সব কিছুর সাথে সম্পৃক্ত। এখানে যদি এখন শেয়ার বাজারে কারেকশনও হয়, শেয়ার বাজারে শেয়ারের দাম কমে, এ জায়গাটায় কোনো গেমলার বা মেকানিজম পার্টির কিছু করা থাকবে না। কারণ হচ্ছে এখানে বিষয়টি বুঝতে হবে, সেটি হলো শেয়ার দেশের অবস্থার সার্বিক অবস্থা যেমন হবে, শেয়ার মার্কেট তেমনভাবে খারাপ হবে। বিষয়টা হচ্ছে এমন। তো এখন এই যে দেশের অবস্থার মধ্যে একটা কয়েকদিনের যে প্রভাবটা পড়েছে, এই প্রভাবের কারণে আমরা যে কথাটি বলেছিলাম যে সাপোর্ট লাইন 5300 পয়েন্ট, এই 5300 পয়েন্ট থাকবে না। এই 5300 পয়েন্টকে ব্রেক করে আপনার সাপোর্ট লাইন বা শেয়ার বাজার নেমে আসতে পারে 5100 200 পয়েন্টে, সেটাও থেকেও আরও নেমে আপনার 5070 পয়েন্ট, অর্থাৎ গত যেখান থেকে বাজার আমরা ঘোরা শুরু করেছি, আমরা আশার আলো দেখছিলাম। আসলে সত্য কথা বলতে গেলে বাংলাদেশের জন্য একটা লাকি পয়েন্ট অবস্থানই করছিল, বা যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করে তাদের জন্য খুবই ভালো একটা অবস্থান তৈরি হয়েছিল, যেটা আমরা দেখতে পেয়েছিলাম 12 জুলাই থেকে। যে 12 জুলাই থেকে শেয়ার মার্কেটের বা 12 জুলাই থেকে আমরা বলতে পারি যে শেয়ার মার্কেটে একটা ভালো অবস্থান তৈরি করেছিল, আপনারা যদি লক্ষ্য করেন সেই 12 জুলাই থেকে। কিন্তু সেইখান থেকে এই যে শেয়ার বাজারের যে একটা অবস্থানটা তৈরি হলো, এই যে প্রায় 600 পয়েন্টের মতো শেয়ার বাজার আপট্রেন্ড হলো, এখান থেকে আমরা আশাই করেছিলাম যে 6000 পয়েন্টে খুব স্বাভাবিকভাবে চলে যাবে, কিন্তু এটা না যাওয়ার কারণটা কি? না যাওয়ার কারণ কি বা এখন বাধা কি? বাধাটা এখন টেকনিক্যাল অ্যানালাইসিসের বাধা না, ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের যে বিষয় সেটি হলো শেয়ার মার্কেট বা সারা বাংলাদেশে প্রতিটা সেক্টরের কোম্পানিগুলো যখন ক্ষতির মুখের সম্মুখীন হয়েছে এই কয়েকটা দিনের কারণে, এবং এছাড়া আপনারা আরও কিছু জানেন, বেশ কিছু অবকাঠামোর ক্ষতিগ্রস্ত হয়েছে, মেট্রো রেল ক্ষতিগ্রস্ত হয়েছে, এ সমস্ত কারণেও কিন্তু শেয়ার বাজারে একটা নিম্নমুখী প্রবণতা হতে পারে। সেক্ষেত্রে নিম্নমুখী প্রবণতা হলে কত দূর যেতে পারে আপনাদেরকে বলে রাখতে পারি যে বর্তমানে শেয়ার মার্কেট যে জায়গাটায় রয়েছে, অর্থাৎ বর্তমানে শেয়ার মার্কেট কারেকশন শেষ করে আপনার যেমন যে জায়গাটায় ছিল 5070 পয়েন্টের যে জায়গায় ছিল, সেখান থেকে আরও কিছুটা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা আপনারা নেগেটিভভাবে নেবেন না, এই নেমে যাওয়াটাকে অবশ্যই মনে রাখবেন বাংলাদেশ ঘুরে দাঁড়াচ্ছে, বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। কারণ খুব স্বাভাবিকভাবে আপনি যদি বলেন, আমরা রাজনৈতিক যদিও আলোচনার মধ্যে যাব না, সহজ কথার মধ্যে একটু বলি যে ক্ষমতাসীন সরকার এই যে আন্দোলনটার মধ্যে চলছিল, এই আন্দোলনের মধ্যে মনে রাখবেন তৃতীয় একটি পক্ষ খুব স্বাভাবিকভাবেই তারা সুবিধা নিতে চেয়েছিল। সেই সুবিধাটা যখন তারা নিতে পারেনি বা ব্যাহত করেছেন বাংলাদেশ বর্তমান সরকার, ক্ষমতাসীন সরকার, বর্তমান ক্ষমতাসীন সরকার সেটাকে ব্যাহত করেছে, তা আপনি খুব স্বাভাবিকভাবে মনে রাখতে পারেন বাংলাদেশে এই গভর্নমেন্ট আবারও সুন্দর একটি অবস্থান তৈরি করে নিয়ে আসবে। যখনই আনবে তখনই দেখা যাচ্ছে বাজার কিন্তু আবারও আপ ট্রেন্ডে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে।
তাই এই ক্ষেত্রে আপনারা মাথায় রাখতে পারেন যে 4800 পয়েন্টের কাছাকাছি বা 850 পয়েন্টের কাছাকাছি আরেকটা কারেকশন আসতে পারে, বা এর চেয়ে বেশি বা 4800 পয়েন্ট এর চেয়ে যদি খারাপ হয় তা আপনার 4000 পয়েন্টের কাছে যাবে। তবে আমরা এটা মনে করি যে শেয়ার মার্কেট এতটা খারাপ হবে না, এতটা খারাপ হবে না, কারণ শেয়ার মার্কেট 4000 বা 4500 পয়েন্ট পর্যন্ত একটা কারেকশনে যেতে পারে। তবে এইটা যে আমি বললাম যাবে এমনটি কিন্তু না, এটা আমার কথা কখনোই আপনারা এটা মেনে নেবেন না যে এটা বললেই সব হবে এমনটি না, কারণ একটা কারেকশন যে আবারও হবে এটা একটা মাথায় রাখেন। এখন কতটুকু হবে সেটা আপনারা বাজারের ক্ষেত্রেই বুঝতে পারবেন। আর আপনাদের জন্য বলে রাখি, আপনাদের জন্য আমরা একটি ফেসবুক মানে আমরা একটা আলোচনা করেছিলাম যে এই ইন্টারনেট সংযোগ বন্ধের পূর্বে আমরা একটি জুম অ্যাপের মাধ্যমে আপনাদের লাইভ প্রোগ্রামের সাথে সম্পৃক্ত হতে চেয়েছিলাম, সেটা আসলে সম্ভব হয়নি। খুব শীঘ্রই আমরা আবার অ্যানাউন্সমেন্টে যাব, আবারও আমরা একটি সেমিনার আয়োজন করব এবং একাধিক সেমিনার আয়োজন করব যেখান থেকে আপনারা পরামর্শ গ্রহণ করতে পারবেন, সরাসরি আমাদের প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।